Hi guys, good morning. আজকে হলো পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষ সবাইকে জানাচ্ছি।
সবাইকে টাটা সবাইকে।
তো আজকে হচ্ছে আমাদের বছরের শুরু। যদিও সবাই ম্যাক্সিমামই করছে হচ্ছে পয়লা বৈশাখটাকে, এখন আর বাঙালিরা সত্যি আমরা ভুলেই গেছি, আমরা ফার্স্ট জানুয়ারিটাকেই এখন নতুন বছর মানে বছর হিসেবে শুরু করি, কিন্তু আমাদের বাঙালিদের হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে তো আজকে দেখো এই জন্য একদম সুন্দর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, আর মামাও সুন্দর একটা ড্রেস পরেছে, পরে এখন রেডি। তো আজকে একটা ভালো দিন শুরু করি। ওরে বাবালে, আমার ছোট মা। আজকে অনেক জায়গাতে চড়ক হয়, গতকালও হয়েছে, আজকেও অনেক জায়গাতে চড়ক হবে, মেলা হবে।
খুব আমার ছোট ছোট মেয়েদের না খুব ভালো লাগে, তাই জন্য আমি খুশি হয়ে গেছি অনেক।
তো চলো একটু রেডি ফেডি হয়ে নিয়েছি, হয়ে নিয়ে একটুখানি যাব মন্দিরে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো চলো এখনকার মতো বেরোই।
টাটা। চলতে নিয়ে এখান থেকে চাপকা বানায় দ্বিতীয় লাইক করো, নিয়ে নাও ভিডিও, তুমি নিয়ে ভিডিও লাইক করো।
সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা লাইক করে দাও।
টাটা, বাই বাই। আজকের মতো নুরু বগরে গেল। টাটা।